নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। করন্ডিতে মিনাবাজার সহ নবগ্রহের পূজা অর্চনা মেলা চলছে 10ই পৌষ থেকে। এই বিশেষ মেলার মাধ্যমে আমরা নবগ্রহের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করেছি। এখানে ভক্তরা একত্রিত হচ্ছেন, পূজা অর্চনা করছেন এবং নিজেদের বিশ্বাস আরও শক্তিশালী হচ্ছে। নবগ্রহের পূজা আমাদের জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার আশ্বাস দেয়। এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং আমাদের সংস্কৃতি ঐতিহ্য একটি অংশ। আপনারা সবাই এই মেলায় অংশগ্রহণ করতে পারেন। আসুন এবং নবগ্রহের আশীর্বাদ গ্রহণ করুন। মেলা জুড়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্টল, যেখানে স্থানীয় হস্তশিল্প, খাবার এবং ধর্মীয় উপকরণ বিক্রি হচ্ছে। ভক্তদের মুখে আনন্দ আর উল্লাস যেন এই মেলা তাদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি ভবিষ্যতে আরও অনেক।